হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখেন কাজ করতে করতে এই একটা পাহাড়ের উপরে চলে আসছি, আর সেখান থেকে নিচে আর একটা পাহাড় দেখা যাইতেছে। সেখানে আমাদের কিছু লোক মনে করেন যে গাছ লাগাইতেছে। সেখানে কিন্তু মানে অনেক জায়গা, ওই যে পাশে যে দেখা যাইতেছে এইটা কিন্তু পাশে যে পাহাড়টা দেখা যাইতেছে ছোট, ওইটাও কিন্তু গাছ লাগানো হবে। এই যে যেখানে পরিষ্কার দেখা যাইতেছে এইখানকার মতো, ঠিক আছে। তো এক একটা পাহাড় করে এরকম লাগাইতে লাগাইতে ওই দিক পর্যন্ত যাবে। এক একটা ব্লকে অনেকগুলা পাহাড় থাকে, যে 150, 150, 100, 120, 30 এরকম হেক্টর এক একটা ব্লকে থাকে, ঠিক আছে। তো এত বড় বড় একটা ব্লক, এবং এইসব ব্লকের ভিতরে অনেক অনেক উঁচু উঁচু পাহাড়, যেমন এই এক একটা পাহাড় এখানে কাজ করতে আসছি আমরা। তো আজকে কিছু কথা বলবো, সেটা হইতেছে যে আপনারা অনেকেই বলতেছেন যে ভাই সব সেক্টরের ভিসা কবে খুলবে। ভাই বলা যায় যে ভাই এখনও পর্যন্ত প্লান্টেশন সেক্টরের যে এই প্রক্রিয়াটা সেটা কিন্তু শেষ হয় নাই, ঠিক আছে। তো এই কাজটা, এই প্রক্রিয়াটা যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ যখন বলবে যে প্লান্টেশন সেক্টরের সময়সীমা শেষ, এখান থেকে আর লোক নেবে না, অন্য সেক্টরে কিন্তু তারপরেই কিন্তু তারা এই লোক নেওয়া হয়তো শুরু করবে। মানে একটা বৈঠকের মাধ্যমে কথাবার্তা আলোচনার মাধ্যমে কিন্তু তারা এই কাজটা শুরু করতে পারে, ঠিক আছে। এবং আপনারা জানেন যে এই মাসের গত 9 তারিখে কিন্তু একটা বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু অন্য একটা বৈঠক থাকার কারণে কিন্তু এই মালয়েশিয়াতে আসতে পারে নাই, যার কারণে কিন্তু ওই সেই 9 তারিখের যে বৈঠকটা সেটা কিন্তু পিছাই দেওয়া হয়েছে। তো আশা করি যে বাংলাদেশ থেকে যে টিমটা আসবে মালয়েশিয়াতে আলোচনা করার জন্য, সেই আলোচনাটা যদি হয় তাহলে হয়তো আপনারা একটা খুশির খবর পাইতে পারেন যে সামনে কত তারিখ থেকে বা কোন মাস থেকে বা সব সেক্টরের লোক নেওয়ার প্রক্রিয়া শুরু হইতে পারে, এরকম একটা মানে আপনারা সংবাদ পাইতে পারেন, ঠিক আছে। তো এখন পর্যন্ত যেটা সেটা হইতেছে যে মালয়েশিয়াতে এখনও পর্যন্ত প্লান্টেশন সেক্টর ছাড়া অন্য কোনো সেক্টরের লোক কিন্তু নিতেছে না, এখনও পর্যন্ত কোনো কিছু খোলা হয় নাই। তবে সম্ভাবনা আছে খুব শীঘ্রই হইতে পারে যে সব সেক্টরের লোক নিতে পারে, ঠিক আছে। তো আপনারা সকলেই মানে পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে আপনারা এমন করবেন না যে আপনারা আগে থেকে পাসপোর্ট জমা দিয়ে বুকিং দিয়ে রাখবেন, এরকম করেন না কিন্তু, ঠিক আছে, এরকম করবেন না। আর প্লান্টেশন সেক্টরের যে ধীরগতি, এটা দেখা যাক কি হয়, হইতে পারে এখনও পর্যন্ত অনেকগুলো ভিসা অনলাইন বা প্রক্রিয়া চলমান রয়েছে যেটা শেষ হয় নাই এখনও, ঠিক আছে। তো এটাও হয়তো মেয়াদ কিছুটা বাড়াইতেও পারে, এখন দেখা যাক কি হয়। আর ইনশাআল্লাহ আপনারা যারা এখনও প্লান্টেশন সেক্টরে আসার জন্য বা ভিসা বা অনলাইন হয়েছে এরকম আছেন, তারা আপনারা একটু ধৈর্য ধরেন, দেখেন কি হয়। 20 তারিখের পরে কিন্তু যে আপনাদের কলিং বা অনলাইন বা ভিসা সেটা কিন্তু আপনারা পেয়ে যাইতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর মালয়েশিয়ার যে কোনো আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।